وعلى آل سيدنا وعلى آل سيدنا. আয় বাজান মে জামাল হাবিবে খুদায়া, जिनके तस्वीर सीने में मौजूद है। وعلى آل سيدنا। নূর নূর নূরাজি, এই নূর নূর নূরাজি, নূর এসেছে সাহারার বুকে দেখো ফুল ফুটেছে। নূর নূর নূরাজি, নূর এসেছে সাহারার বুকে দেখো ফুল ফুটেছে। কে দেখবি আরে তোরা নূরের মালা, মামিনার কোলে দোলে কামলিওয়ালা, বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان، سبحان الله وبحمده سبحان الله العظيم. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس. وقال النبي صلى الله عليه وسلم: أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحكيم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. এই বক্সটা ঘুরিয়ে দাও, এই বক্সটা দাও। درود اللهم وعلى آله মাওলানা মুহাম্মদ। নূর নূর নূরাজি নূর এসেছে সাহারার বুকে, দেখো ফুল ফুটেছে। কে দেখবি আয় রে তোরা নূরেরই মালা, মা আমিনার কোলে দোলে ওগো কামলিওয়ালা। বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত আমার জনাব হযরত মাওলানা মুফতি সাহেবউদ্দিন সাহেব, উপস্থিত আমার সম্মুখে আমার আব্বা জানে চাচা জানেরা সমবয়স্ক সাথী ভাই, পর্দানশিকা আমার ধার্মিক মা বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে এই বেহেশতের বাগানে আসা এবং বসা, বলা এবং শোনা উভয় পক্ষকে কবুল করুন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। এটা দু নৌকা হয়ে গেল, ওদিকে বিরিয়ানি দিচ্ছে না জলসা শুনছে না দুটো হচ্ছে, কার ছেলের বাদ পড়ছে না তো কম হয়ে যাচ্ছে। এটা কি মজলিসে ঠিক? আধা ঘন্টা এক ঘন্টা বাদে দিলে আমার ছেলের কম হচ্ছে কি বেশি হচ্ছে, আমার কিন্তু অন্তরটা এই ওয়াজের দিকে নেই, ঠিক না ঠিকই? ভাত সামনে এলে নামাজ হয় মকরু তো, ভাত সামনে এলে নামাজ হয় না। তা আমার ছেলের কম হচ্ছে কি বেশি হচ্ছে, আমার চিন্তা হচ্ছে যে আমার ছেলের কম দেবে কি বেশি দেবে বিরিয়ানি, এটা চিন্তাই হবে। অন্তত আধা ঘন্টা বাদে দেন, দশটা থেকে চার নটা থেকে চালু করুন, এক ঘন্টা জলসা মিলান, তার এক ঘন্টা নয় হোক, আধ ঘন্টা নয় হোক, আধ ঘন্টার মধ্যে না শেষ করে দিন। তাহলে ওদিকে কোরআন হাদিসের কথা হবে, নবী পাকের জীবনী হবে, আর ওদিকে ভাত দেওয়া দিয়ে হবে, ওদিকে ওরা কেউ শুনতে পাবে না, এটা শরিয়ত বলেনি। ফের আমামাল মসজিদ, মসজিদের সামনে, মসজিদে তো দুনিয়ার কথা চলে না। হাদিস শরীফের মধ্যে হচ্ছে মান জালাসা ইনদাল ইলমি সাতাই, যদি একটা ঘন্টা আপনারা বসে এই জায়গায় বসে থাকে, আচ্ছা বলুন যারা বাইরে আছে ওরা বসেছে নাকি বসে বসে? আপনারা বলুন যারা বাইরে আছে বসেছে কি? আও আকালা হুলকমাতাই, ওরা মজলিসে বসে সোয়াবটা নেয়, খাওয়ার সোয়াবটা নেয়, খাওয়ার সোয়াব আছে। মাস্তা মাহালাহু খুতুয়াতাই, তার কটা গুনাহ মাফ হবে? দুটো গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আতাল্লাহু তাআলা জান্নাতে, আর আল্লাহ কার তো দুটো জান্নাত দেবে। আর কুল্লু জান্নাতি নিসফু দুনিয়া মাররাতা, এক একটা জান্নাত হবে পৃথিবীটা যত বড় তত বড় জান্নাত দেওয়া হবে। কেউ যদি জলসা শোনে আর কেউ যদি খানা খাওয়া, আমি শফিকুল জলসা দিলাম, ফের আপনাদের খাওয়ালাম, আমি জলসা করলাম, আপনারা শুনলেন, দুটো খানা যদি বেশি হয় এক লোকমা। রসুলের হাদিসের মধ্যে এসে লা তাদখুলুল জান্নাতা জাসাদান গুজিয়া বিল হারাম, একটা লোকমা যদি কেউ হারাম খেয়ে থাকে তার দেহটা আল্লাহর জান্নাতে যাবে না। কতটা?
একটা লকমা যদি কেউ হারাম খেয়ে থাকে, এর পুকুরের বাগদা কি আমার পুকুরে গিয়েছে? ওই একটা বাগদা খাওয়ার বিনিময়তে আমি বলিনি, আমি মাওলানা সাহেব এই ফতোয়ার কথা বলবো না, আমার সম্মুখে মাওলানা মুফতি সাইফুদ্দিন সাহেব আছে, আমি আজকে বলে যাচ্ছি, শফিকুল ভাই বাসন্তী থেকে কালকে জিজ্ঞাসা করুন, একটা লোকমা খেলে সেই ব্যক্তি রাসূলুল্লাহ বলছে জান্নাতে যাবে না। আর একটা লোকমা যদি আপনি খানা খান পেট ভরে নয়, কুমড়োখালী সাত নম্বর কুমড়োখালী গ্রামবাসীদেরকে আপনার পেট ভরে খাওয়া দিতে হবে শর্ত নয়। একটা লোকমা যদি আপনি খেয়ে খানা যদি বাড়িওয়ালা খাওয়ায়, আল্লাহ রসুল বলছে আপনাকে একটা জান্নাত দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা গুনাহ আল্লাহ মাফ করবে। আর আপনারা দশ টাকা বিশ টাকা করে পঞ্চাশ টাকা করে দিয়েছে, রাসূলুল্লাহ বলছে সারা কালিদার কিতাবের ভিতরে লিখেছেন ওয়ান্নাল আলেমা বিল মুতিজা মারুয়াল কারিয়াতি, যে গ্রামে জলসা হয়, মিলাদ হয়, নবী দিবস হয়, আল্লাহ রসুল বলছে ওই গ্রামে যদি কোনো আলেম, কোনো সাগরেদ, কোনো ওস্তাদ, কোনো ছাত্র যদি আমার আলাল কারিয়াতি আর কুমড়োখালী গ্রামে যদি একবার পার হয়ে যায়, আল্লাহ রসুল বলছে আর ফুল আযাবি কবরিহি, এই গ্রামে যত কবরস্থান আছে সমস্ত আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃ যারা গহীন কবরস্থ হয়েছে, আপনারা দশ টাকা একশো টাকা দেওয়ার বিনিময়েতে আপনাদের কি ফায়দা শুনে রেখে দেন, আপনাদের বাপ মার কবরে আযাবটা আরবাইনা সুবহান। রাসূলুল্লাহ বলেছে আল্লাহ পাক এই কুমড়োখালীর গ্রামে চল্লিশ দিন গজবটা উঠিয়ে নেওয়া শুধু তাই নয়, এই গ্রামে যত কবর আছে সমস্ত কবরবাসীর কবরের আযাবটা আল্লাহ চল্লিশ দিন মাফ করে দেয়। কতদিন? আপনারা বেজার তো না খুশি? খুশি। কতদিন বাংলার কবর আযাব মাফ হবে? আর আপনারা এক গাল লোকমা যদি প্রতিবেশীদের খাওয়ান, কটা গুনাহ মাফ হবে? একটা। শুনলে একটা। আর রাসূলুল্লাহ বলছে সোনা আর খাওয়ার মধ্যে তাদের কটা করে গুনাহ মাফ হবে? দুটো। আর তাদের এক একটা জান্নাত হবে, রাসূলুল্লাহ বলছে জান্নাতটা কিরকম হবে? আর কুল্লু জান্নাতি মিসলু দুনিয়া মাররাতান, এক একটা জান্নাত হবে পৃথিবীটা যত বড়। তাহলে সওয়াব আছে না নাই? আর আপনারা যে মজলিসে বসেছেন এই মজলিসের দাম আছে তো? নবী পাকের সম্পর্কে আলোচনা করছেন। আর আজকে আমরা সেই মজলিসে বসেছি এবং আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা, এটা হলো আল্লাহর ঘর, এখানে দুনিয়ার কোনো কথা বলা চলবে না। চলবে কি?
চলবে চলবে। ও কি হচ্ছে ওটা বাইরে একটু আওয়াজটা বন্ধ করে আস্তে আস্তে ধীরে ধীরে একজনকে দিতে বলেন। কথা হলো বাবা যে আমার ভাই জানেরা, সে মজলিসে বসেছি আমরা, যে মজলিসে আজকে নবী পাকের আগমনের রাত, এই রাতে রসুল এসেছেন তো? এই রাতে আমার রসুল পাক এই রাত্রিতে পৃথিবীর জমিনেতে না শুভে সাদেকে, না রাতে না দিনে। হাদিস শরীফের মধ্যে এসছে, ফতোয়ার কেতাবও এসছে, হেদায়া চতুর্থ খণ্ড কেতাবুল উজিয়া লিখেছে, মুরু সাবিনাকুম বিসসালাত, তোমাদের বাচ্চাদের হুকুম করো, ইজা বালাগা সাবান, সাত বছর বয়স হয়ে গেলে হুকুম করো নামাজে, ইজা বালাগা আশরা, আর দশটা বছর হয়ে গেলে লাঠি প্রহার করো। মান বালাগা বিনতিসনাতা আশারা সানাতা ফি তাওরাতে মাকতুবুন, তাওরাত কিতাবে আছে, মিশকাত হাদিসের ভিতর লেখা আছে, ছেলে এবং মেয়ে যদি বারো বছর বয়স হয়ে যায় তাদের শাদী দিয়ে দাও, তাদের বিয়ে দিয়ে দাও। যদি বিয়ে না দেওয়া যায় যত গুনাহ করবে, ওয়ালাম ইযাউবিদুহা, শাদী যদি না দেওয়া হয় সমস্ত গুনাহগুলো বাম্মার গর্দানে চাপবে। আমি শফিকুল এগারো বছর এগারো মাস হয়েছি, বারো বছর হয়ে গেছি, এবার যত গুনাহ করছি বারো বছর এক মাস একদিন থেকে সমস্ত গুনাহগুলো বাম্মার গর্দানে চাপবে, আমার ছেলে চাপবে না, আমার মেয়ের হবে না। ঠিক না বেঠিক বলছি? কার ছেলে আর মেয়ে যত গুনাহ করবে সমস্ত গুনাহগুলো বাম্মার গর্দানে চাপবে। বিশ্বনবী রাসূলুল্লাহ আম্মা জান ছোট ঘরে ঘুমাচ্ছে, আব্বা জানের নাম হলো ওয়াহাব জুরি। চিন্তা করছেন মদিনার ভূমিতে, বাইনাল মক্কা তাল মদিনা, মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার। হয়তো হাজী সাহেব হজ করতে গিয়েছে আমি জানি না, হজ করেছে হজ করেনি। তাহলে বাইনা মক্কা তা মক্কা হলো দক্ষিণে, মদিনা হলো উত্তরে, সাড়ে চারশো কিলোমিটার। বাইনাল মক্কা তাল মদিনা সাড়ে চারশো কিলোমিটার, মক্কা থেকে মদিনা অতিক্রম করতে। মক্কা শরীফ মদিনা থেকে আছেন, ঘরে বসে বসে আমাদের ঘরের মেয়েরা অনেকে যারা টেলিফোন করে চিন্তা করে যার সাথে প্রেম, যার সাথে ভালোবাসা, তার কথাটা মনে পড়লে বা বিয়ে দেয়নি তার সাথে মনে দুঃখ হয় না, হয় বেদনা হয় না, হয় না। আমার রসুল পাকের মা ওটা মহব্বত করেনি, ভালোবাসেনি, কার সাথে প্রেম প্রীতি মহব্বত করেনি, কি করেছে? মক্কাবাসীরা যখন ওই রাস্তা দিয়ে সিরিয়ার সামনে দেশে তিজারাত করতে মদিনার জমিনে যেতে, ঘরের ছাদে থেকে, ঘর থেকে, ভাঁ খুঁড়ি ঘর থেকে ওয়াহাব জুরির কন্যা বসে বসে মক্কাবাসীদেরকে দেখতে জোরে বলেন না সুবহানাল্লাহ। মনে মনে করতেন যদি একবার ওই মক্কাবাসী শুনেছিলাম খানায় কাবাটা, আমি মেয়ে ছেলে যদি না হয়ে বেটা ছেলে হতাম, তা একবার আমি মদিনার জমিনের থেকে উটের পিঠে সোয়ার হয়ে আমি মক্কার জমিনে একবার খানায় কাবাটা দেখে আসতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই চিন্তাটা করছেন আর কাঁদে। সন্ধ্যা হলে মা বুঝায়, মা আমেনা তুমি এত কান্না কাঁদো কেন মা? সকালে হলে তুমি ছাদে গিয়ে বসে থাকো, সন্ধ্যা পর্যন্ত কিসের জন্য মা?
জননী মা, একটা কথা বলি শোনো মা, একদিন দুদিন নয় তিন দিন নয়, আমি কারোর জন্য প্রেমে পাগল হইনি মা। কিসের জন্য তুমি এত কান্নাকাটি করো একটু আমাকে বলো মা।
মায়ের কাছে কোনো কথা বলে না, বলে না, দাদিমায়ের কাছে কোনো কথা বলে না। দেখতে দেখতে দিন অতিক্রম হয়ে গেল।
ওয়াহাব তিজারাত থেকে ফিরে এসেছে, এ ছেলে ওয়াহাব রে, আমি তোর জনম দুঃখানি মা, পেটে রাখনিওয়ালা জনম দুঃখানি মা, আমি তোর জানিয়ে দিলাম তোর মেয়ে আমেনা
এত চিন্তা করে, এত ভাবনা করে, কিসের জন্য সকাল হলে ছাদে উঠে যায়, দুপুরে খেতে চায় না, আর রাস্তায় রাস্তায়
তাকিয়ে তাকিয়ে কি যেন দেখে, আর সন্ধ্যা হলে কাঁদে।
বিছনাটা যেখানে বালিশটা মাথাটা যেখানে দেয়, বালিশটা প্রত্যেক দিন ভিজে ভিজে কেন, কারণটা কি বল?
ওই সময় বলেছি এ ছেলে ওয়াহাব আমি তোর মা জানিয়ে দিলাম, আমার মেয়ে আমার নাতি জানিয়ে দিলাম,
আমি না বিয়ের জন্য প্রস্তাব দিয়ে দাও, কোন জায়গায় বিয়ের জন্য
হারে গাড়িতে জানিয়ে দিলেন।
রাসূলুল্লাহ মিশকাত শরীফে বাবু মেকার ভিতরে লিখেছেন, তুনকা উলমারাতুলি আরবাইনা, বিয়ে দিতে গেলে চারটে জিনিস দেখতে হয়। ও মেয়ের বাপেরা ভালো করে শুনে রেখে দেন, ছেলের বাপেরা ভালো করে শুনে রেখে দেন। রাসূলুল্লাহ বলছে, তুনকা উলমারাতুলি আরবাইনা ওয়ালি মেয়েটা মালদার কিনা দেখতে হবে, ওয়ালি হাসবিহা তার বংশধর দেখতে হবে, ওয়ালি জামালিহা তার আপনার কিনা সৌন্দর্য দেখতে হবে, ওয়ালি দিনিহা সে নামাজি পরহেজগার দেখতে হবে।
মালিহা,
ওর আজকে উল্টাটা যদি হয়, ছেলে দেখতে গেলে চারটে জিনিস দেখতে হবে, ছেলেটা মালদার কিনা দেখতে হবে, ছেলেটার বংশধর দেখতে হবে, ছেলেটা নামাজি কি পরহেজগার দেখতে হবে, ছেলেটা সৌন্দর্যটা কি দেখতে হবে। রাসূলুল্লাহ দিলে ফাকুরবে জাতির দিন, রাসূলুল্লাহ তরজি দিয়ে দিলেন, না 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 না, মেয়ে যদি কালো হয়, মেয়ে যদি খোঁড়া হয়, বোবা হয়, মেয়ে যদি কানা হয়, আমি তার জন্য কোনো বিরক্ত করব না, আমি তার জন্য খারাপ কথা বলবো না, বলবো না, রাসূলুল্লাহ বললেন, ছেলে যদি কানা হয়, ছেলে যদি খোঁড়া হয়, বোবা হয়, তার জন্য কোনো কথা বলবো না।
জানিয়ে দিলাম।
ফাঁস করবে জাতির দিন, আমি তার কি দিলাম, ছেড়ে দিলাম। এই কথাটা ভালো করে যে ফাঁস করবে জাতির দিন
শুনে রেখে যান তারই মাথা টাকা। রাসূলুল্লাহ হাদিস শরীফের বললেন বললেন
মেয়ে যদি কানা খোঁড়া হয়, ছেলে যদি খারাপ দেখতে হয়, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মেয়েওয়ালা তোমার মালদার মেয়েটা গরিবের ছেলের সাথে বিয়ে দাও, গরিবের মেয়েটা মালদারের ছেলের সাথে বিয়ে দাও, ওই ছেলেটা যদি নামাজি হয়, দিনদার হয়, ওই ছেলের সঙ্গে তোমার কন্যাকে এই কথাটা চিন্তা করলে তখন কিন্তু কোনো নামাজ ছিল না।
হয়, শাদি দিয়ে দাও।
ইসাই ধর্মে যে নামাজ ছিল সেই নামাজ গ্রহণ করত, ছিল কি চা ছিল কথা হলো বাবাজি আমার
ভাইজানেরা জানিয়ে দিলাম,
ময়দান আমার বাবাজিরা, নবীর আম্মা জান, আম্মা জান, আমার নবী পাকের আম্মা জান, এমত অবস্থায় কাঁদতে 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 দেখতে দেখতে বছর কি বছর পার হয়ে গেল। এমত অবস্থায় মদিনা তালাশ করতে লাগলো, ওয়াহাব মেয়ের কন্যার জন্য তালাশ করতে শুরু করলো। মদিনাবাসীতে কোনো একটা মেয়ে ছেলে পাওয়া গেল না। মানুষ দুদিন খুলে তিন দিন খুলে মদিনাবাসী পাওয়া যায়। বাসন্তী থানা হোক, কলকাতা বলেন ইন্ডিয়া, কলকাতার ভিতরে একটা ছেলে কি ওরকম মেয়ে যেমন হয় তেমন সরা কি হবে না? মদিনাটা পুরো গলি গলিতে তালাশ করলে ছেলে নয়, মেয়ের আব্বা মেয়ের জন্য ছেলে দেখতে গেল, মদিনা শরীফে ঘুরছে। দুটো বছর পার হয়ে গেছে। দুটো বছর পরে মায়ের কাছে এসে বলছে, মা, আমার কন্যা আমেনার জন্য মদিনাবাসীতে আমি তালাশ করেছি। আমার আমেনা যেমন আবেদা জাহেরা মেয়ে ছেলে, যেমন দেখতে ভালো, যেমন সুন্দর, এরকম মেয়ে একটা আমি ছেলে আমি খুঁজে পাইনি, আমার মেয়েকে আমি বিবাহ দেব না। আমেনার কানে এসে বললেন, আমেনা বললেন, আল্লাহর উপরওয়ালা শুকরিয়া, আল্লাহ শুকরিয়া করে বলছি, আমার মদিনা শরীফে আমার বিবাহ বন্ধন হবে না। জোরে বলে, আব্বা তোমার দোয়া তো কবুল হয়, কিন্তু তুমি যত বলো না কেন আমার মদিনার জমিন আমার বিবাহ বন্ধন হবে। শরীফ আল্লাহুম্মা।